মুক্তাগাছায় আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখতে জনসমুদ্রে পরিণত হয়েছে আরকে স্কুল খেলার মাঠ। দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি মাহবুবুল আলম কাজী রিপনের সভাপতিত্বে এবং রফিকুল ইসলাম জনির সঞ্চালনায় ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ জাকির হোসেন বাবলু এবং উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব রুকনুজ্জামান রুকন সরকার। এ সময় ময়মনসিংহ জেলা উপজেলা বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।